একের পর এক চমকে ভরপুর যুক্তরাজ্যের এবারের সাধারণ নির্বাচন। দেশটির ইতিহাসে রেকর্ড সংখ্যক বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী অংশ নিয়েছিলেন নির্বাচনে। অন্তত চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তাদের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে অংশ নেন নির্বাচনে, কেউ আবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে। নির্বাচনের ফলাফলেও বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকদের জয় জয়কার। এবারও এমপি নির্বাচিত হয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ প্রার্থীর চেয়ে প্রায় দ্বিগুণ ভোটে জিতেছেন তিনি। যুক্তরাজ্যের লেবার পার্টির পক্ষে হ্যামস্টেড এবং হাইগেট আসন থেকে লড়াই করেন টিউলিপ। এ নিয়ে টানা চতুর্থবারের মতো জয়লাভ করেন। এর আগে দু হাজার পনেরো সালে হ্যামস্টেড অ্যান্ড কিলবার্ন আসন থেকে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন টিউলিপ। এরপর দু হাজার সতেরো ও উনিশ সালেও একই আসন থেকে জয়লাভ করেন। টিউলিপ ছাড়াও লেবার পার্টি থেকে জয় পেয়েছেন আরও কয়েকজন বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী। বেথনাল গ্রিন অ্যান্ড স্টেপনি নির্বাচনী এলাকা থেকে জয় পান রুশনার আলী। এ নিয়ে টানা পঞ্চমবারের মতো জয়ের দেখা পেলেন তিনি। ইলিং সেন্ট্রাল অ্যান্ড অ্যাক্টন থেকে লড়াই করা রূপা হক চতুর্থবারের মতো বিজয়ী হন। পপলার অ্যান্ড লাইম হাউস নির্বাচনী এলাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন আফসানা বেগম, দ্বিতীয়বারের মতো বিজয়ী হন তিনিও। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকদের এই সাফল্যে খুশি প্রবাসী বাংলাদেশিরা।